আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ আমি রেখে যাচ্ছি পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় হচ্ছে গতি। আমি গতদিন প্রথম পাঠ নিয়ে আলোচনা করছি, আজকে গতি দ্বিতীয় পাঠ নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পাঠে প্রথমে আছে গতির সমীকরণ। গতির সমীকরণ গতির সমীকরণগুলো যদি আমরা একটু লিখি, গতির সমীকরণ আছে চারটা। আমি একটু লিখে নিই, V equal to U plus A T, S equal to U plus V by two into T, S equal to U T plus half A T square. এরপরে আছে V square equal to U square plus two A S. এই চারটা হচ্ছে গতির সূত্র। ওগুলো একটু ভালো করে মুখস্থ করতে হবে। V equal to U plus A T, S equal to U plus V by two into T, S equal to A T plus half A T square, V square equal to U square plus two A S. এখন এখানে ইউ মানে কি? ইউ মানে হচ্ছে আদি বেগ, ভি মানে কি? ভি মানে হচ্ছে শেষ বেগ, টি মানে কি? টি মানে হচ্ছে সময়, এরপরে এ মানে কি? এ মানে হচ্ছে ত্বরণ, এরপরে এস মানে কি? এস মানে অতিক্রান্ত দূরত্ব, অতিক্রান্ত দূরত্ব, এস মানে অতিক্রান্ত দূরত্ব বা এস সরণ হিসেবে এস কে ধরা যেতে পারে। তাহলে ইউ আদি বেগ, ভি শেষ বেগ, টি সময়, এ ত্বরণ, এস অতিক্রান্ত দূরত্ব। আমরা আজকের পাঠে এই সূত্রগুলোর ক্যালকুলেশন শিখব, কিভাবে আমরা সূত্রগুলোর ক্যালকুলেশন করতে পারি, প্রতিটা সূত্রের সহজে ক্যালকুলেশন শেখার উপায় সেটা শিখব। আমি যদি প্রথম সূত্রটা একটু লিখি, আমাদের প্রথম সূত্রটা আছে ভি সমান you plus এটি, এটা হচ্ছে প্রথম সূত্র। তো প্রথম যদি ভি বের করতে বলে তখন সূত্রটা ডিরেক্ট বসে অঙ্ক করা যাবে। এরপরে আমাদেরকে ধরো বের করতে বলছে ইউ এর মান বের করো, এটা হচ্ছে এক নম্বর সূত্র, এক লিখে রাখি। তাহলে আমাদের ইউ বের করতে হবে, ইউ আছে এ পাশে মানে ডান পাশে, ইউ কে আনতে হবে বাম পাশে। আমরা ইউ কে বাম পাশে নিয়ে আসি, you plus এটি সমান কি ভি, মানে you plus এটি কে পাশে নিয়ে আসি, ভি কে পাশে নিয়ে গেলাম। আমার দরকার শুধু ইউ এর মান, প্লাস এটি তো দরকার নেই, তাহলে আমি ইউ রেখে দিই, প্লাস এটি এটা আছে যোগে, যোগ থেকে পাশ থেকে পাশে গেলে কোথায় চলে যাবে বিয়োগে এ টি, মানে প্লাস কি হয়ে গেছে মাইনাস হয়ে গেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আমার শুধু এই পাশে ইউ আছে, আমি ইউ এর মান বের করে নিব। প্রথম কাজ হচ্ছে আমি বিপরীতকরণ করছি, মানে you plus এটি কে পাশে আনছি, ভি কে পাশে নিয়ে গেলাম। এরপরে আমার দরকার হচ্ছে শুধু ইউ এর মান, প্লাস এটি, এটি আছে প্লাস এ, প্লাস থেকে গেল মাইনাস, শেষ ক্যালকুলেশন করে।
এরপরে আমরা আবার সূত্র এটা তুলবো, তুলে সূত্র থেকে আমরা বের করবো এর মান সমান কি ওয়ান। তাহলে আমরা যদি একটু লিখি you plus এ টি কে পাশে নিয়ে আসি আর ভি কে পাশে নিয়ে আসি। আমার দরকার এ এর মান মানে এটি অংশ থাকবে, are you আছে প্লাস, you এর পাশ থেকে পাশে গেলে মাইনাস। আমার দরকার এ এর মান, টি আছে গুণে, গুণ থেকে গেলে কোথায় চলে যাবে, গুণ থেকে গেলে ভাগে চলে যাবে, মানে V minus U by T. যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, গুণ থাকলে ভাগ, ভাগ থাকলে গুণ। You plus এটি কে পাশে আনলাম, ভি কে পাশে নিয়ে গেলাম। আমার দরকার হচ্ছে এটি এর মান মানে এ এর মান, ইউ এ পাশে প্লাস আছে, প্লাস এ পাশ থেকে এ পাশে গেল মাইনাস। আমার দরকার এ এর মান, টি গুণ আছে, গুণ থেকে গেল ভাগে চলে গেল, মানে ভি মাইনাস you উপরে বসছে আর টি কোথায় বসছে নিচে। আমাদের এই সূত্র থেকে আরেকটা মান আছে, সেটা হচ্ছে টি এর মান। আমরা টি এর মানটা একটু বের করে নিই। ধরো টি সমান হোয়াট, তখনও সেম আমরা you plus এটি কে পাশে নিয়ে আসি, ভি কে পাশে নিয়ে যাই। আমার দরকার এটি এর মান, you plus আছে, প্লাস এ পাশ থেকে এ পাশে গেলে মাইনাস হয়ে যাবে। আমার দরকার টি এর মান, এ আছে গুণে, গুণ থেকে গেলে কোথায় চলে যাবে, ভাগে চলে যাবে। গুণ থেকে গেলে কোথায় যাবে, ভাগে। আমরা ভাগ করে দিলাম, শেষ। এক নম্বর সূত্রের তিনটা ক্যালকুলেশন, তিনটা ক্যালকুলেশন আমি শেষ করলাম। এবার আসি আমরা দুই নম্বর সূত্র। আমাদের দুই নম্বর সূত্রটা কি? দুই নম্বর সূত্র হচ্ছে S equal to U plus V by two into T. এখন ধরো দুই নম্বর সূত্র থেকে তোমাকে টি বের করতে বলছে। দুই নম্বর সূত্র টি এ বের করতে বলে, আর অন্য কিছু বের করতে বলে না। আমরা শুধু টিটাই বের করবো ভালোভাবে, তাহলে হয়ে যাবে। এস বের করতে বললে তুমি শুধু এস বের করে নিবা, এস এর মান তো এই পাশে আছে, মানগুলো বসে দিলে রেজাল্ট বের হয়ে যাবে। আর টি বের করতে হলে কি করতে হবে আমি একটু দেখাই। ধরো আমরা এরকম করে ধরে নিই, এখানে কিছু নেই মানে নিচে আছে ওয়ান, তাহলে ওয়ান থাকলে কি হবে, কোনাকুনি গুণ করবো আমরা, বা আর আর ই গুণ, মানে টু আর এস কে গুণ করবো আর ওয়ান আর উপরে গুণ করবো। টু আর এস কে গুণ করলে হবে আমাদের টু এস, আর ওয়ান এর সাথে যদি you plus V রে গুণ করি তাহলে you plus V, R টি ওইটা যেহেতু এ পাশে আছে টি এটা লিখে নিলাম একসাথে। আমি আরেকবার এই বিষয়টা একটু ক্লিয়ার করি। বললাম এস এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এই কোণা এই কোণা গুণ আর এই কোণা এই কোণা গুণ, তাহলে টু আর এস এ গুণ করলাম টু এস, ওয়ান এর সাথে এটাকে গুণ করলাম you plus V আর টি বসে গেল। আমার দরকার টি এর মান বের করা, তাহলে আমি এটাকে পাশ থেকে পাশে নিয়ে আসি U plus V into T সমান টু এস, এটাকে এ পাশে আনলাম, এটাকে এ পাশে আনলাম, তখন আর চিহ্নের কোনো পরিবর্তন হবে না। আমার দরকার হচ্ছে টি এর মান, তাহলে টি রেখে দিই, এটা আছে গুণে, গুণ থেকে গেলে কোথায় চলে যাবে ভাগে, two S by U plus V. মোটামুটি আমাদের এই অঙ্ক থেকে যদি বের করতে বলে তাহলে সময়টা বের করতে বলবো, আর অন্য কিছু কিছু বের করতে হয় না, স্বাভাবিক এটা করলে হয়ে যাবে এই ক্যালকুলেশন। আমরা টোটাল ক্যালকুলেশন শিখলাম চারটা, আগে সূত্র তিনটা, এখন একটা চারটা।
এবার আসি আমরা তিন নম্বর সূত্র। আমাদের তিন নম্বর সূত্রটা কি ছিল? তিন নম্বর সূত্রটা ছিল S equal to U T plus half at square. আচ্ছা, এই সূত্র যখন এস বের করতে বলবে তখন তুমি মানগুলো সবগুলো বসাই দিয়ে এস বের করে নিবে, কিন্তু যখন এ বের করতে বলবে তখন কি হবে আমি একটু লিখি। এ বের করতে হলে ইউটি শূন্য হতে হয়। আমি এখানে একটু স্টার দিয়ে লিখি S equal to half at square. আমি শুধু এই বিষয়টার ক্যালকুলেশন করব, বাকি ইউটি কোথায় গেছে ইউটি নিয়ে আমরা যখন ম্যাথ করবো তখন তোমরা বিষয়টা আরেকটু ক্লিয়ার হবা। ধরো যখন ম্যাথ করা হবে তখন ইউটি এর মান থাকবে না, শূন্য হয়ে যাবে, দেখবে যে এটা অটো। তো এটা একটু করি, এর মান কিভাবে করে বের করতে হয়। এখানে নিচে গেছে না মানে ওয়ান আছে, টু আর এস কে গুণ করলে টু এস, আর ওয়ান ওয়ান এ গুণ করলে ওয়ান, মানে আর আছে শুধু এটি স্কয়ার। নিচে গেছে না মানে ওয়ান, তাহলে টু আর এস কে গুণ করে টু এস, ওয়ান এ ওয়ান এ গুণ করলে ওয়ান, এটি স্কয়ার এটি স্কয়ার বসাই দিলাম। এটি স্কয়ার আমরা এই পাশে নিয়ে আসি, টু এস কে পাশে নিয়ে যাই, বিপরীতকরণ করলাম। আমাদের আমার দরকার শুধু এর মান, টি আছে গুণে, গুণ থেকে গেলে টি কোথায় চলে যাবে, ভাগে চলে যাবে, মানে টি স্কয়ার ভাগে চলে গেল। আশা করি বুঝতে পারছি। এবার আসো এই সূত্র থেকে যদি আমরা যদি বের করতে বলে টি এর মান, তখন কি কি কিরকম অবস্থা হবে সেটা একটু দেখেন। টি বের করতে বললো তোমার ইউটি শূন্য হয়ে যাবে, ইউটি কে আমরা বাদ দিয়ে দিলাম। তাহলে আগের মতো করে আমরা হিসাব করি, এখানে কিছু না মানে ওয়ান আছে, টু আর এস কে গুণ করলে টু এস, ওয়ান এ ওয়ান এ গুণ করলে ওয়ান, এইট স্কয়ার। এবার টি এর মান বের করবো আমরা, এইট স্কয়ার এর পাশে নিয়ে আসি, টু এস কে পাশে নিয়ে যাবো। আমার দরকার টি এর মান, টি স্কয়ার সমান টু এস বাই, এটা গুণে আছে, গুণ থেকে গেলে কোথায় যাবে ভাগে। আমার দরকার শুধু টি এর মান, গুণ আছে এই স্কয়ার আছে, স্কয়ার তুললে এরকম করে রুট ওভার দিতে হয়, root over two S by A. আশা করি বিষয়টা বুঝতে পারছি। আচ্ছা, এবার আসি আমরা চার নাম্বার সূত্র। আমরা চারটা এ সহ ছয়টা নিয়ম করাচ্ছি তোমাদের। তোমরা যদি এই অধ্যায়ের ক্যালকুলেশন গুলো ভালো করে শিখতে পারো, মুখস্থ করতে মানে মোটামুটি নিজের আয়ত্তে আনতে পারো, তাহলে অন্য অধ্যায়ের সমস্যাগুলো তোমাদের জন্য খুবই সহজ হয়ে যাবে। আচ্ছা, আমাদের এরপরে সূত্র হচ্ছে V square equal to A square plus two A S. প্রথম ধরো কোনো কারণে তোমার ইউ বের করতে বললো, তখন তুমি কিভাবে করে করবা? ইউ বের করতে বললে ভি বের করা তো ইজি, এখানে ভি বের করতে বললে ভি বাম পাশে আছে, মান বসে দিবে, রেজাল্ট বের হয়ে যাবে। মানে যেটা বের করতে হবে সেটাকে বাম পাশে আনতে হবে। তাহলে আমরা U square plus two S সমান বি স্কয়ার, এটাকে পাশে আনলাম, এটাকে পাশে আনলাম। আমার দরকার you square মান, তাহলে বি স্কয়ার এটা আছে মাইনাস প্লাস টু এস, এ পাশ থেকে এ পাশে গেলে মাইনাস টু এ এস। আমার দরকার ইউ, শুধু ইউ, এখানে স্কয়ার আছে, স্কয়ার করলে আমাদেরকে এরকম করে রুট দিতে হবে, B square minus two A S. আশা করি বিষয়টা ক্লিয়ার হচ্ছে।
এবার ধরো এই সূত্র থেকে আমাদের বের করতে বললো এ এর মান বের করো। তো এ বের করতে বললে আমাদের কি হবে, আগের মতো করে আমরা যেহেতু এ পাশে আছে, এ এ পাশে আছে, এটাকে এ পাশে আনলাম, বি স্কয়ার এ পাশে। আমার দরকার two S, A square plus আছে, প্লাস থেকে পাশে আসলে মাইনাস হয়ে যাবে। আমার দরকার শুধু এ, টু এস গুণ আছে, গুণ থেকে গেলে কোথায় চলে যাবে, ভাগে চলে যাবে টু এস। আশা করি অঙ্কটা বুঝতে পারছি, মানে ক্যালকুলেশনটা বুঝতে পারছি। আচ্ছা, এবার আসি আমাদের শেষ ক্যালকুলেশন এই সূত্রের মধ্যে। ধরো আমাদের এখন বের করতে বলছে এস এর মান, এস সমান হওয়ার। তো প্রথম কাজ হচ্ছে আমরা ভি স্কয়ার এর পাশে E square plus two S square পাশে নিয়ে আসলাম, বিপরীতকরণ করলাম। করার পর you square plus হবে, প্লাস মাইনাসে চলে গেল। আমাদের শুধু এস এর মান টু এ গুণে আছে, গুণ থেকে গেলে কোথায় চলে যাবে, ভাগে। আশা করি ক্যালকুলেশন বুঝতে পারছি। এই যে ক্যালকুলেশন গুলো আমি করাইছি তোমাদেরকে, তোমরা প্রতিটা ক্যালকুলেশন অন্তত বাসায় দুইবার করে করবে, তাহলে তোমাদের সামনের ক্যালকুলেশন গুলো যত প্রকারের ক্যালকুলেশন আছে সকল ক্যালকুলেশন তোমাদের জন্য সহজ হবে আশা করি। আসো আমরা এবার আলোচনা করব পড়ন্ত বস্তু। পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তু, পড়ন্ত বস্তু কাকে বলে? পড়ন্ত বস্তু হচ্ছে কোনো বস্তুকে অভিকর্ষ বলের প্রভাবে পড়তে দেওয়া হলে তাকে পড়ন্ত বস্তু বলা হয়। মানে একটা বস্তুকে আমরা যদি অভিকর্ষ বলের প্রভাবে উপর থেকে নিচের দিকে ছেড়ে দিই তখন সেটাই হবে কি পড়ন্ত বস্তু। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমাদের লাগে অভিকর্ষজ ত্বরণ। অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ কাকে বলে? অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত বস্তু বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। অভিকর্ষ বলের প্রভাবে প্রভাবে ভূপৃষ্ঠে মুক্তভাবে পড়ন্ত বস্তুর বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলা হয়। আচ্ছা, এখন অভিকর্ষ ত্বরণ এটা শর্ত দিয়ে যদি আমরা একটু বুঝি তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়। ধরো আমরা আমাদের পৃথিবীটা হচ্ছে জি এর আদর্শ মান হচ্ছে ধরো ইয়েতে থাকে, পৃথিবী পৃষ্ঠে জি এর আদর্শ মান পাওয়া যায়। আমাদের পৃথিবীটা গোলাকার না, পৃথিবীটা হচ্ছে কমলা লেবুর মতো বা এক পাশ চাপা। তো দেখো যদি আমরা এইভাবে করে আগে চিন্তা করি, ধরো তোমার কাছে একটা বৃত্তাকার বস্তু আছে, এখন বৃত্তাকার বস্তুর এই পাশ থেকে ব্যাসার্ধ আর, এ পাশ থেকে আর, এ পাশ থেকে আর, এ পাশ থেকে আর, মানে সব পাশ থেকে আর কি হবে, সমান হবে। কিন্তু যখন সেটা বৃত্তাকার না হয়ে বেলুনের মতো হয় বা এক পাশ চাপা হয়, তখন ব্যাসার্ধ কিন্তু সমান থাকে না। দেখো এই পাশের ব্যাসার্ধটা একটু কম আর এ পাশের ব্যাসার্ধটা একটু বেশি।
যে পাশের ব্যাসার্ধ বেশি সেটাকে বলা হয় বিষুবীয়, বিষুবীয় অঞ্চল, বিষুবীয় অঞ্চল। আর যে পাশে ব্যাসার্ধ কম সেটা হচ্ছে মেরু অঞ্চল। আমি টেকনিক দিয়ে পড়তাম সবসময়। টেকনিকটা হচ্ছে কেমন, মানে এ পাশে যেহেতু ব্যাসার্ধ বেশি, ব্যাসার্ধ বেশি মানে বিষুবীয় অঞ্চল, বয়ের সাথে মিল আছে, আর এ পাশে ব্যাসার্ধ কম সেটা হচ্ছে কি মেরু অঞ্চল। এখন প্রথম হচ্ছে বিষুবীয় অঞ্চলে ব্যাসার্ধ বেশি, বিষুবীয় অঞ্চলে আর বেশি, তাই জি এর মান কি হবে? তাই অভিকর্ষ ত্বরণকে জি দ্বারা প্রকাশ করে, জি এর মান সবচেয়ে কম, সবচেয়ে কম। বিষুবীয় অঞ্চলে ব্যাসার্ধ বেশি তাই জি এর মান সবচেয়ে কম। তাহলে এক্ষেত্রে জি এর মান কত? জি এর মান nine point seven three metre per second. এবার আসে মেরু অঞ্চল। মেরু অঞ্চলে আর কম, জি এর মান সবচেয়ে বেশি এটা হবে। মেরু অঞ্চলে আর সবচেয়ে কম না, তাই জি এর মান হচ্ছে সবচেয়ে বেশি, সেটা হচ্ছে জি সমান nine point eight three metre per second, সেটা সেভেন ওয়ান হবে, সেভেন ওয়ান, আর এটা হচ্ছে এইট থ্রি। এখন জি এর আদর্শ মান কত? মানে বিষুবীয় অঞ্চলে আর এর মান বেশি তাই জি এর মান সবচেয়ে কম, মানে জি হচ্ছে নাইন পয়েন্ট সেভেন ওয়ান, আর মেরু অঞ্চলে আর এর মান কম তাই জি এর মান কি সবচেয়ে বেশি, অর্থাৎ নাইন পয়েন্ট এইট থ্রি। এবার আসলে আমাদের জি এর আদর্শ মান, জি এর আদর্শ মান, জি এর আদর্শ মান, আদর্শ মান হচ্ছে জি সমান nine point eight metre per second. আমরা যখন অঙ্ক করবো তখন জি সমান nine point eight metre per second square দিয়ে অঙ্ক করতে আমাদেরকে হবে, এটা মাথায় রাখতে হবে। এবার আসি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্র, তারপর আমরা পড়ন্ত বস্তুর সমীকরণগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সো আমাদের গ্যালিলিওর সূত্র, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গ্যালি গ্যালিলিওর সূত্র। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে গ্যালিলিওর সূত্র আছে তিনটা। প্রথম সূত্রটা কি? প্রথম সূত্র হচ্ছে স্থির অবস্থা হতে বিনা বাধায় পড়ন্ত বস্তু সকল বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করে। স্থির অবস্থা ও এক উচ্চতা হতে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করে। মানে কি? মানে হচ্ছে স্থির অবস্থা কি? স্থির অবস্থা মানে বাতাসবিহীন অবস্থা। ধরো বাতাসবিহীন অবস্থায় যেখানে বাতাস থাকবে না ওই অবস্থায় এই পরীক্ষাটা করতে হবে। আমরা এমনিতেই বলি, তুমি যদি এখন একটা ভবনের ছাদে উঠো, ধরো তিনতলা ভবনের ছাদে উঠলা, উঠে ওইখান থেকে একটা পাথরের একটা কাগজকে ছেড়ে দিলা, কাগজকে যদি কাগজকে ছেড়ে দিই তখন দেখবা পাথরটা পরে মাটি আগে মাটিতে এসে পৌঁছাবে আর কাগজটা পরে মাটিতে এসে পৌঁছাবে। এটার কারণ কি? কারণ হচ্ছে পাথরের ভর হচ্ছে বেশি, তাই পাথর কি করে আহ তাড়াতাড়ি করে মাটিতে পৌঁছায়, আর কাগজের ভর কম, কাগজ পরে আসে মাটিতে পৌঁছায়। এটার কারণ, এটার আরেকটা কারণ হচ্ছে সেটা হচ্ছে বাতাস কি করে, বাতাস নিচ থেকে বাধা প্রদান করে। কাগজের ভর কম, তাই কাগজকে বাতাস বেশি পরিমাণ বাধা বেশি পরিমাণ বাধা প্রদান করছে, আর পাথরের ভর হচ্ছে বেশি, তাই বাতাস পাথরকে কি করছে, কম পরিমাণ বাধা প্রদান করেছে। এখন যদি বিজ্ঞানী গ্যালিলিও বলছে স্থির অবস্থা, যদি স্থির অবস্থা হতে এই কাজটা সম্পাদন করি, মানে যেখানে কোনো বাতাস থাকবে না, সে অবস্থায় এই কাজটা সম্পাদন করলে দেখা যাবে যে পাথর যে সময় মাটিতে এসে পৌঁছাবে ঠিক একই সময় কাগজও কি করবে মাটিতে এসে পৌঁছাবে, মানে বাতাসবিহীন অবস্থায় যদি পরীক্ষাটা আমরা করি। এই সূত্র থেকে আমরা একটা জিনিস উপনীত হয়, সেটা হচ্ছে স্থির অবস্থা বা বাতাসবিহীন অবস্থা। স্থির অবস্থা মানে আদিবেগ ইউ সবসময় শূন্য মিটার পার সেকেন্ড হয়ে থাকে, এটা একদম সবসময় স্থির অবস্থা মানে আদিবেগ শূন্য, এটা মাথায় রাখতে হবে তোমাদের। এবার দ্বিতীয় সূত্র আসি আমরা একটু। দ্বিতীয় সূত্র, দ্বিতীয় সূত্র হচ্ছে স্থির অবস্থায় একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ সময়ের সমানুপাতিক, সময়ের সমানুপাতিক। আমি মূল অংশটা লিখছি, বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ, বেগ হচ্ছে ভি, সময় হচ্ছে টি, সমানুপাতিক মানে সমানুপাতিক চিহ্ন, মানে আমরা যদি দাঁড়াই ভি সমানুপাতিক টি দাঁড়াই, ভি সমানুপাতিক কি টি, মানে ভি আর টি পরস্পরের সমান, টি বাড়লে ভি বাড়বে, টি কমলে ভি কমবে। ধরো এক সেকেন্ডে কোন একটা বস্তুর ওয়ান ভি, কোন একটা বস্তুর বেগ হচ্ছে ওয়ান ভি, তাহলে দ্বিতীয় সেকেন্ডে বস্তুর বেগ হবে টু ভি, তৃতীয় সেকেন্ডে বস্তুর বেগ হবে থ্রি ভি। এই সূত্রটা যদি আমরা চাই এরকম করে লিখতে পারি, ধরো আমরা উপরে যদি ভি টু লিখি, নিচে যদি ভি ওয়ান লিখি, তাহলে উপরে হবে টি টু, নিচে হবে কি টি ওয়ান, এরকম করে লেখা যেতে পারে। ওই ধরো এখানে ভি ওয়ান টি ওয়ান সমান সমান, তাহলে ভি ওয়ান টি ওয়ান নিচে ভি টু টি টু কোথায় উপরে লেখা যাবে। এবার আসে তৃতীয় সূত্র। তৃতীয় সূত্র হচ্ছে স্থির স্থির অবস্থা এবং এক উচ্চতা হতে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। তৃতীয় সূত্র, স্থির অবস্থা এক উচ্চতা হতে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে, দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের সময়ের বর্গের সমানুপাতিক, সমানুপাতিক।
দূরত্ব হচ্ছে আমার এইচ, দূরত্ব কিন্তু ডি। এখানে এইচ ধরার মূল কারণ কি? কারণ বস্তু উপর থেকে পড়তেছে তাই এইচ ধরে নিলাম। সময়ের বর্গ, টি মানে সময় আর বর্গ মানে সময়ের স্কয়ার। আর সমানুপাতিক তো তোমরা একটু আগে দেখছো, সমানুপাতিক মানে এরকম সমান। তো আমরা লিখে নিলাম এস সমানুপাতিক টি স্কয়ার। এখন ধরো এক সেকেন্ড, প্রথম সেকেন্ডে দূরত্ব হচ্ছে ওয়ান এইচ, দ্বিতীয় সেকেন্ডের দূরত্ব কত হবে? টু এর উপর স্কয়ার, যেহেতু সময়ের উপর স্কয়ার আছে, দু দুগুণা চার ফোর এইচ। তৃতীয় সেকেন্ডে থ্রি উপর স্কয়ার, তিন তিরিকা নয়, নয়, নাইন এইচ। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এখন আসি আমরা, ধরো যদি উপরে এস টু লিখি, নিচে এইচ ওয়ান লিখি, এখানে হবে কি টি টু স্কয়ার, নিচে হবে টি ওয়ান স্কয়ার, এরকম করে সূত্রটা লেখা যায়। ধরো এখানে এইচ ওয়ান, এখানে টি ওয়ান, এখানে এস টু লিখলে এখানে কি টি টু, ওইরকম করে আমরা সূত্রটা এভাবে করে সাজাতে পারব। এবার আসো আমাদের পড়ন্ত বস্তুর সমীকরণ সমূহ। পড়ন্ত বস্তুর সমীকরণ সমূহ আমরা আজকে পড়াইলে আমাদের মোটামুটি অধ্যায়ের বেসিক গুলো শেষের দিকে। পড়ন্ত বস্তুর সমীকরণ, আচ্ছা, পড়ন্ত বস্তুর সমীকরণ কি? দেখো আমাদের পড়ন্ত বস্তুর সমীকরণ হচ্ছে গতির যে সমীকরণগুলো আছে, আমি আগে গতির সমীকরণ একটু এখান দিয়ে লিখে, ধরো v equal to u plus at, এক নম্বর সূত্র। দুই নম্বর সূত্র ছিল কি s equal to u plus v by two into t। তিন নম্বর সূত্র ছিল কি গতি সূত্র, s equal to ut plus half at square। চার নম্বর সূত্র কি ছিল? V square equal to u square plus two a s, এটা হচ্ছে সূত্র। পড়ন্ত বস্তুর সূত্র একদম ইজি, একদম ইজি। তোমরা ধরো এই চারটা সূত্র পারলে পড়ন্ত বস্তুর সূত্রে তোমাদের কোনো সমস্যাই হবে না। তোমরা কি করবা, এ এর জায়গায় শুধু জি বসাবা আর এস এর জায়গায় বসাবা এইচ, মানে এ এর জায়গায় অভিকর্ষ ত্বরণ আর এস এর জায়গায় কি উচ্চতা। তবে জি না থাকলে পড়ন্ত বস্তুর সূত্র হয় না। দেখো এখানে এই সূত্রে কোনো জি নেই, তার মানে এটার জন্য পড়ন্ত বস্তুর সূত্র কি হবে না, এটা ক্রস দিয়ে রাখলাম আমরা, এটা ক্রস, এটা দিয়ে পড়ন্ত বস্তুর সূত্র হয় না। তো প্রথমটা হবে, আমরা প্রথমটা লিখে নিই, ভি সমান you plus এর জায়গায় জি জি টি। দুই নম্বর সূত্র হচ্ছে না আমাদের, তিন নম্বরটা হচ্ছে এস এর জায়গায় h ut plus half gt square. চার নম্বর সূত্র হচ্ছে v square equal to a square plus two a এর জায়গায় জি এস এর জায়গায় এইচ। এই তিনটা সূত্র হচ্ছে পড়ন্ত বস্তুর সমীকরণ বা পড়ন্ত বস্তুর সূত্র। আচ্ছা, শুধু এ এর জায়গায় জি বসাবা আর এস এর জায়গায় বসাবে এইচ। যদি এই জিনিসটাকে আমরা নিক্ষিপ্ত বস্তু লিখি তখন ঘটনাটা কিরকম হবে সেটা একটু বুঝি।
ধরো আমাদের এখানে নিক্ষিপ্ত বস্তুর সমীকরণ আমরা লিখে নিলাম, নিক্ষিপ্ত বস্তু সমীকরণ। পড়ন্ত বস্তু মানে উপর থেকে নিচে পড়া। আগে একটা জিনিস বুঝে, এগুলো হচ্ছে সাধারণ ক্ষেত্রে। ধরো তুমি এখান থেকে হেঁটে এই গন্তব্য থেকে স্কুল গেলে, একটা স্কুলে গেছো, তখন ওই স্কুল থেকে আবার এখানে ফিরে আসো, তখন তোমার যদি দূরত্ব বের করতে বলে, বেগ বের করতে বলে, তখন এটা এই সূত্রগুলো দিয়ে অঙ্ক হবে। কিন্তু যখন একটা বস্তু ধরো এই একটা টেনিস বলকে তুমি দশতলা ছাদ থেকে ছেড়ে দিচ্ছ, তখন সূত্র হবে এগুলো। আর যখন একটা বস্তুকে তুমি নিচ থেকে উপরের দিকে নিক্ষেপ করবা, ধরো একটা বলকে তুমি নিচ থেকে উপরের দিকে ছুড়ে মারছো, তখন সূত্র হবে নিক্ষিপ্ত বস্তুর সূত্র। তো নিক্ষিপ্ত বস্তুটা একটু দেখেন, নিক্ষিপ্ত বস্তু কিছুই না, শুধু এ জি যেটা আছে কেন, এই জি এর জায়গায় তুমি শুধু মাইনাস জি বসাবা, এটা বসাইলে তোমার হয়ে যাবে। তাহলে আমাদের এখানে তাহলে মাইনাস একটা আসবে, এই সূত্র মাইনাস একটা আসবে, এই সূত্র মাইনাস একটা আসবে, মানে পড়ন্ত বস্তুর যে এখানে প্লাস লিখছি ওইখানে শুধু মাইনাস বসাই দিলে নিক্ষিপ্ত বস্তুর সমীকরণ হয়ে যাবে। আমাদের এই সূত্রগুলোর ক্যালকুলেশন করতে হবে না, কারণ আমরা মূল সূত্রগুলোর ক্যালকুলেশন করে ফেলছি, সেটা দিয়ে তোমরা মোটামুটি এটা করতে পারবে। আমাদের এই অধ্যায়তে আর আছে উড্ডয়ন কাল, উড্ডয়ন উড্ডয়ন কাল বা বিচরণ কাল, বিচরণ কাল। এই সূত্র দিয়ে অঙ্ক হয়, তবে এটা ইন্টারের সূত্র, এই সূত্রের কোনো পার্ট পাবা না তুমি বইতে। এটা হচ্ছে এখানে একটা ধরো বস্তু আছে, তো এই বস্তুটা তোমার এই উচ্চতা থেকে তুমি ধরো এখান থেকে একবার নিক্ষেপ করছো, তখন বস্তু একবার উপরে উঠলো, আবার উপর থেকে বস্তুটা কি হয়ে গেল, নিচে পড়ে পড়ে গেল। তো উপরে ওঠার একটা সময় আছে, নিচে নামার একটা সময় আছে, এই সময়টাকে বলা হয় উড্ডয়ন কাল। উঠা এবং নামার টোটাল সময়কে উড্ডয়ন কাল বলে। তাহলে উড্ডয়ন কাল হচ্ছে T equal to two U by G. U হচ্ছে আদিবেগ, জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, টি হচ্ছে উড্ডয়ন কাল। আবার বলি, বস্তু উঠা এবং পড়া মোট সময় উড্ডয়ন কাল। আর উঠার সময় হচ্ছে উত্থান সময়, পড়ার সময় হচ্ছে প্রস্থান সময় বা পড়ার সময়। ওইটা বের করে আমরা এটা দিই, দিয়ে করলে you plus GT দিয়ে, মানে উপরের সময় বা নিচের সময় বের করতে হয় এটা দিয়ে। এই টিটা এখান থেকে বের করে নিব আমরা। তখন যখন আমরা ম্যাথ করাবো, তখন প্রতি সূত্র দিয়ে ম্যাথ করাবো, তখন এই সূত্রগুলো তোমরা ভালো করে মনোযোগ দিলে ওই ম্যাথ গুলাতে তোমাদের আর সমস্যা থাকবে না, বুঝতে পারবে তখন। আমাদের পাঁচ প্রকারের গতি আছে এই অধ্যায়তে, আমরা ওই পার্টটা একটু রেখে আসছি। প্রথমে হচ্ছে রৈখিক গতি, এরপরে হচ্ছে রৈখিক গতি, ঘূর্ণন গতি, ঘূর্ণন গতি, এরপরে হচ্ছে চলন গতি, চলন গতি, পর্যাবৃত্ত গতি, পর্যাবৃত্ত গতি। এরপরে আসে স্পন্দন গতি, স্পন্দন গতি। আচ্ছা, দেখো একটু রৈখিক গতি, কোন বস্তুর গতি যদি একটি সরল রেখা বরাবর সীমাবদ্ধ থাকে তখন তাকে রৈখিক গতি বলে। যেমন রৈখিক গতি হচ্ছে ধরো একটা সোজা সড়কে সাইকেলের গতি, সোজা সড়কে আমাদের গতি। ঘূর্ণন গতি, ঘূর্ণন গতি হচ্ছে কোনো বস্তু যদি কোনো নির্দিষ্ট বিন্দু বা অক্ষকে অক্ষকে কেন্দ্র করে বিন্দু কণাগুলো দূরত্ব অপরিবর্তিত রেখে ওই বিন্দু বা অক্ষকে কেন্দ্র করে ঘুরে তখন তাকে ঘূর্ণন গতি বলে। যেমন বৈদ্যুতিক পাখার গতি হতে পারে, বৈদ্যুতিক পাখার গতি একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ঘুরে। ঘড়ির কাঁটার গতি হতে পারে, আহ সূর্যের চারপাশে পৃথিবীর ঘোরার গতি হতে পারে। মোট কথা হচ্ছে ঘুরলে সেটা ঘূর্ণন গতি। চলন গতি, কোনো বস্তুর গতি যদি আহ একই সময়ে একই দিকে সমান দূরত্ব অতিক্রম করে তখন তাকে চলন গতি বলে। যেমন একটা তুমি যদি একটা টেবিলের উপর একটা বই রাখো, বই রেখে বইটাকে ঠেলা দাও, তখন দেখবো যে বইটা একই সময়ে একই দিকে এবং সমান পথ অতিক্রম করবে, সেটা চলন গতি। পর্যাবৃত্ত গতি, কোনো গতিশীল বস্তু কণার গতি যদি এমন হয় যে এটি এর গতিপথে কোনো নির্দিষ্ট বস্তুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, সেটাকে পর্যাবৃত্ত গতি বলা হয়। খুব ইম্পর্টেন্ট এটা, আর এটা খুব ইম্পর্টেন্ট, এই দুটোর সঙ্গে খুব ইম্পর্টেন্ট। পর্যাবৃত্ত গতির জন্য ঘুরতে হবে, সাথে সময় থাকতে হবে, ঘুরতে হবে সাথে কি থাকতে হবে, সময়। যেমন ঘড়ি কাঁটার গতি, ঘড়ি কাঁটার গতি ঘুরে সাথে সময় আছে, এটা পর্যাবৃত্ত গতি। সূর্যের চারপাশে পৃথিবীর ঘোরার গতি, যেহেতু সে ঘোরে আবার সময় আছে, চব্বিশ ঘন্টা একবার অতিক্রম করে, এই তিনশো পঁয়ষট্টি দিনে পৃথিবী সূর্যকে একবার অতিক্রম করে, আবার চব্বিশ ঘন্টা সে তার পৃথিবী তার নিজ কক্ষপথ বরাবর একবার অতিক্রম করে, এই জন্য সেটা পর্যাবৃত্ত গতি। পর্যাবৃত্ত গতির জন্য সময় লাগে, সাথে কি ঘুরতে হয়। আর ঘূর্ণন গতির জন্য শুধু ঘুরলেই হয়, ঘূর্ণন গতির জন্য কি শুধু ঘুরলেই হয়। যেমন ঘড়ি কাঁটার গতি কিন্তু পর্যাবৃত্ত গতি হবে না, তার সরি ঘড়ি কাঁটার গতি পর্যাবৃত্ত গতি হয়, আবার ঘড়ি কাঁটার গতি ঘূর্ণন গতিও হয়। আর বৈদ্যুতিক পাখার গতি পর্যাবৃত্ত গতি হয় না, কিন্তু বৈদ্যুতিক পাখার গতি কি ঘূর্ণন গতি হয়। মানে সকল পর্যাবৃত্ত গতি হয় ঘূর্ণন গতি, কিন্তু সকল ঘূর্ণন গতি পর্যাবৃত্ত গতি নয়, মানে হবে না। স্পন্দন গতি, পর্যাবৃত্ত গতি সম্পন্ন কোনো বস্তুর গতি যদি পর্যায়কালের অর্ধেক সময় যেদিকে চলে বাকি অর্ধেক সময় একই পথে তার বিপরীত দিকে চলে, তখন তাকে স্পন্দন গতি বলা হয়। যেমন দোলনার গতি, দোলক ঘড়ির গতি। তোমাদের মনে আছে অবশ্যই, আমরা যখন দোলনায় চড়ি তখন দোলনা এক সেকেন্ডে যদি এদিকে যায়, তো তুমি এখানে টেনে দোলনাকে ছেড়ে দিবা, তখন দোলনাটা এখানে আসলো, এক সেকেন্ডে এদিকে গেলে বাকি এক সেকেন্ড এদিকে যাবে, এটা হচ্ছে স্পন্দন গতি। আচ্ছা, আমাদের মোটামুটি এই বেসিক পার্ট, মানে এই অধ্যায়ের বেসিক পার্ট এই পর্যন্তই। আহ, তোমরা বেসিক পার্ট আরো একটা পার্ট ছিল, ওই পার্টটাও দেখবে, এই পার্টটাও দেখবে, তাহলে তোমাদের বেসিক আর কোনো সমস্যা থাকবে না। আমি আগামী দিন থেকে এই সূত্রগুলো ম্যাথ করাবো ইনশাআল্লাহ। আহ, পাশে থাকবে। আসসালামু আলাইকুম।